সৃষ্টিকর্তা ছাড় দেয়, ছেড়ে দেয় না, যার প্রমাণ প্রকৃতি খোদ দিয়েছে বারংবার। এবার বিশ্ব আবারও দেখছে প্রকৃতির ভয়াল রূপ। অভিশাপের আগুনে যেন পুড়ছে ইসরায়েল। গাজায় নির্বিচারে গণহত্যা, অমানবিক নির্যাতন সহ তাদের নানা কর্মকাণ্ডের ফলেই কি এবার দাবানলে পুড়ছে ইসরায়েল? ইসরায়েলের রাজধানী জেরুজালেমের আশেপাশে নিয়ন্ত্রণে আসা আগুন স্বস্তি এনে দিলেও দেশের অন্যান্য অংশে এখনও বহু জায়গায় আগুনের ভয়াবহতা অব্যাহত রয়েছে। গ্রীষ্মের তীব্র দাবদাহ আর প্রবল বাতাসের সুযোগে আগুন ছড়িয়ে পড়ছে বনাঞ্চল থেকে জনবসতিতে, যার ফলে সাধারণ মানুষের জানমাল পড়েছে হুমকির মুখে। আগুনের কারণে শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। ভয়াবহ এই আগুন প্রায় বিশ ঘণ্টা ধরে ব্যাপক লড়াইয়ের পর অবশেষে কিছুটা নিয়ন্ত্রণে আনা হয়েছে বলে জানায় ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস।